এরপরে দেখবেন আমার আপনার পাড়ার যে কলেজগুলো, সেই কলেজগুলো ধর্ষকের আখড়া হয়ে যাবে। এবং কি বলছেন মদন মিত্র, বলছেন একা গেল কেন মেয়েটা? তার মানে কলেজ ক্যাম্পাসে মেয়েরা একা কোথাও মুভমেন্ট করতে পারবে না কেন? কলেজ ক্যাম্পাসে সব ধর্ষকরা বসে আছে, তাহলে স্বীকার করে নিক তৃণমূল। এই যে জেঠু বলছেন আজকে অশোক দেব, বিধায়ক অশোক দেব, তিনি কি বলছেন? তিনি বলছেন আমরা তো জানতাম না এই ছেলেটা এরকম। আরে জানতেন না মানে এ কি আজকে ঘটেছে নাকি? 2022-এও একজনের শ্লীলতাহানির কেস রয়েছে। আপনারা একে চাকরি দিলেন কি করে? এখানে যারা সিকিউরিটিতে চাকরি করে তারা বলছে চোখের ইশারা করতো, সবাইকে সরে যেতে হতো। ইউনিয়ন রুম, একবার ইউনিয়ন রুমে আয়, কিভাবে থ্রেট করা। এই থ্রেট যেমন আমরা কলেজ ক্যাম্পাসে দেখতে পাচ্ছি, তেমন এই যে যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে একটুখানি রাস্তা টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি, আপনারা সেখানে যাবেন, সেখানেও একই অফিসে আসবেন। যদি কোনো আমাদের টেকনিশিয়ান ভাই তৃণমূলের মিছিলে যেতে রাজি না হয়, তাকে স্বরূপ বিশ্বাস ডাকে, এই অফিসে এসে দেখা করবি। এই গোটা পশ্চিমবঙ্গটা থ্রেটের উপর দাঁড়িয়ে রয়েছে।
ধর্ষণ কাণ্ড এবং ধর্ষকদের বিরুদ্ধে স্লোগান দিলে আমি বুঝতে পারছি না কলকাতা পুলিশের আপত্তিটা কোথায়। ধর্ষকদের বিরুদ্ধে, ধর্ষকদের থেকে সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়া যাদের কর্তব্য, তারা গিয়ে কি করছে? যেহেতু তৃণমূল কংগ্রেসের নেতারা ধর্ষণ করছে, সেই জন্য তারা গিয়ে যখন ভারতীয় জনতা যুব মোর্চা ধর্ষকদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, আন্দোলন সংগঠিত করছে, তখন তারা গিয়ে সেখানে বাধা সৃষ্টি করছে, অপচেষ্টা করছে। যে ধর্ষক সে তো প্রভাবশালী, তৃণমূলের প্রভাবশালী, সেটা সবাই জানে এবং সেটা আজকে আর একবার প্রমাণিত। কারণ নইলে কেন পুলিশ এত হাইপার অ্যাক্টিভ হয়ে আমাদের এই ধর্ষণের বিরুদ্ধে যে এই মঞ্চ সেটাকে গড়তে দিচ্ছে না? একটা মঞ্চ আমরা সম্মানীয় কোর্টের দেওয়া, আমরা যা নির্দেশ আছে সেই অনুযায়ী করছি, তাতেও রাজ্য পুলিশের আপত্তি কেন?
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.